প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনি মারা যাবেন। এবং এই ৯টি স্বপ্ন দেখলে আপনারা আপনাদের পরিবারের কাছ থেকে ক্ষমা চেয়ে নিবেন এবং যাদের হক নষ্ট করেছেন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিবেন এবং দান সাদাকা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি নেক আমল করবেন, যাতে করে আপনি মরণের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার এই দুনিয়ার জিন্দেগির হায়াত শেষ হয়ে গেছে, অতি শীঘ্রই আপনি দুনিয়া থেকে বিদায় নিতে চলেছেন। আপনার মালাকুল মাউত আজরাইল অতি শীঘ্রই হাজির হতে চলেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ৯টি স্বপ্ন দেখলেই আপনারা বিশেষ করে আপনাদের পরিবারের কাছ থেকে ক্ষমা চেয়ে নিবেন, কারো হক নষ্ট করে থাকলে তাদের কাছ থেকেও ক্ষমা চেয়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ৯টি স্বপ্নের কোনো একটা স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি বুঝবেন আপনার মরণ হয়তো অতি নিকটে চলে এসেছে। যে কোনো সময় আপনার আজরাইল হাজির হতে পারে। আজরাইল হাজির হলেই যে কোনো সময় আপনার রুহটা কবজ করে ফেলতে পারে, আপনি মরা লাশ হয়ে যাইতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মরণ কেউ অস্বীকার করতে পারবে না। সকলেরই আমাদের মৃত্যুবরণ করতে হবে, আমারও মৃত্যুবরণ করতে হবে, আপনারও মৃত্যুবরণ করতে হবে, আমার আপনার আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। এই মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে। প্রাণ আছে যার, মরণ আছে তার। আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। এই মরণকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। অনেকের মরণ অনেকভাবে হয়, কখন আমরা মারা যাব নির্দিষ্ট কোনো টাইম আমাদের জানা নাই। কত মানুষ রাতের বেলা ঘুমায়, ঘুমের মধ্যে মারা যায়, সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। আবার কত মানুষ বাড়ি থেকে সকালবেলা বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে।
এই জন্য মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই। যে কোনো হালতে, যে কোনো সময় আমার আপনার মৃত্যুবরণ হতে পারে। অনেক মানুষ দাঁড়ানো অবস্থায় মৃত্যুবরণ করে, আবার অনেক মানুষ শোয়া অবস্থায় মৃত্যুবরণ করে, আবার অনেক মানুষ সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করে, আবার অনেক মানুষ অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করে। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মনে রাখবেন, এই ৯টি স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি বুঝে নিবেন আপনার এই দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ হয়ে গেছে, অতি শীঘ্রই আপনি মারা যাবেন। যে কোনো সময় আপনার আজরাইল হাজির হতে পারে। আজরাইল যখন হাজির হবে আমার আপনার রূহটা কবজ করে ফেলবে। রূহ কবজ করার সঙ্গে সঙ্গে আমরা মরা লাশ হয়ে যাব। এই জন্য মনে রাখবেন, মরণ আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিশেষ করে ৯টা স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন আপনার মরণ হয়তো অতি নিকটে চলে এসেছে, দুনিয়ার হায়াত শেষ হয়ে গিয়েছে। যে কোনো সময় মালাকুল মাউত আজরাইল হাজির হতে পারে, আপনার রূহটা কবজ করে ফেলতে পারে, আপনি মরা লাশ হয়ে যাইতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে স্বপ্ন, এই স্বপ্নের ব্যাপারে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্ন হলো তিন প্রকার। এর মধ্যে এক নাম্বার স্বপ্ন হলো শয়তানি, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয়, ওই স্বপ্নগুলো দেখা যায় অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন, অনেক লম্বা স্বপ্ন, স্বপ্নের আগামাথা ঠিক নাই, কোথায় থেকে কি হইতেছে দেখা যাইতেছে। অনেক সময় দৌড়তেছে, বাঘ দৌড়াইতেছে, দৌড়তে দৌড়তে গিয়ে এক কূপের মধ্যে পড়ে গেছে। দেখে কূপের মধ্যে চতুর্দিক থেকে সাপ তাকে গ্রাও করে রাখছে। এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্নগুলা, যেই স্বপ্নগুলার কিছু মন থাকে কিছু মন থাকে না, আগামাথা ঠিক থাকে না, ওই স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে হয়, আর ওই স্বপ্নগুলো হলো মিথ্যা স্বপ্ন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দুই নাম্বার স্বপ্ন হলো খিয়ালি তথা কাল্পনিক স্বপ্ন। আপনি দিনে যা কল্পনা করেন রাতে তা স্বপ্নে দেখেন। অনেকে আছে ব্যবসা করে, দিনে কল্পনা করে যে ব্যবসা করে অনেক বড় লোক হয়ে যাবে, এখন রাতে ঘুমাইছে, রাতে ঘুমানোর পরে দেখে দোকানে শুধু কাস্টমার কাস্টমার, অনেক বেচা কিনা করতেছে, অনেক বড় লোক হয়ে গেছে। ঘুম ভাঙছে পরে দেখে কিছুই নাই।
এগুলো হলো খেয়ালি কাল্পনিক স্বপ্ন। কল্পনা যা দিনে করা হয় তা স্বপ্নে দেখা হয়, এটা হলো কাল্পনিক স্বপ্ন। এই স্বপ্নটাও মিথ্যা স্বপ্ন। এবার আসুন 3 নাম্বার স্বপ্ন হলো রহমানি, তথা আল্লাহর পক্ষ থেকে স্বপ্নটা দেখানো হয়। ওই স্বপ্নের মধ্যে অনেক সময় বড় বড় ধরনের বিপদ আপদের ইশারা ইঙ্গিত থাকে, আবার অনেক সময় আপনার মরণের ইঙ্গিত থাকতে পারে, আবার অনেক সময় সুসংবাদের ইঙ্গিত থাকতে পারে। ওই স্বপ্নগুলো রহমানি, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন হয়, ওই স্বপ্নগুলো হলো সত্য স্বপ্ন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, বিশেষ করে আপনারা একটা আমল করবেন, এই আমলটা আমি বলে দিব। এই আমলটা বলে দেওয়ার পরে আমি আপনাদেরকে বলে দিব যে ৯টি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার এই দুনিয়ার জিন্দেগির হায়াত শেষ, অতি শীঘ্রই আপনি দুনিয়া থেকে বিদায় নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে বিশেষ করে যে আমলটা বলবো, এই একটা আমল যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আপনি স্বপ্নের মধ্যে কখনো ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখবেন না। এবং এমনকি আমলটা করলেই অনেক সময় আপনার আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজির সঙ্গে স্বপ্নে আপনার সাক্ষাৎ হয়ে যাইতে পারে, স্বপ্ন যুগে আপনি নবীকে দেখতে পারেন। এই জন্য অনেক দামি আমল। এই আমলটা হলো, আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটা আপনারা 21 বার পরে ঘুমাবেন। আপনি যখন 21 বার পরে ঘুমাবেন, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দরজাগুলো আপনার জন্য বন্ধ করে দিবে, আপনার জন্য জান্নাতের ফেরেশতারা জান্নাতের দরজাগুলো খুলে দিবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে এই 21 বার যখন বিসমিল্লাহ পড়ে পড়ে ঘুমাবেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নবীর হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। যেই হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আপনার আর কোনো পানির পিপাসা লাগবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে যদি কেউ 21 বার বিসমিল্লাহ পরে ঘুমানোর সময়, তার জন্য 3টা পুরস্কার রয়েছে। 1 নাম্বার পুরস্কার হলো, যদি কেউ 21 বার বিসমিল্লাহ পরে ঘুমায়, তাহলে ওই ব্যক্তি স্বপ্ন যুগে আমার নবীর সঙ্গে দিদার করতে পারবে। যে কোনো সময় স্বপ্ন যুগে নবীর সঙ্গে সাক্ষাৎ হতে পারে।
2 নাম্বার, এই আমল করলে বিসমিল্লাহ 21 বার পড়লে 2 নাম্বার পুরস্কার হলো আপনি রাতে কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, 21 বার বিসমিল্লাহ পড়ে ঘুমালে। 3 নাম্বার পুরস্কার হলো আপনার জান মাল পরিবার পরিজন সব কিছুর নিরাপত্তার জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই বিসমিল্লাহ পড়ে যদি ঘুমান তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে, আপনার পরিবার পরিজন সকলকে বিপদ আপদ বালা মুসিবত জিনের আসর জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র সব কিছু থেকেই আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট আমলটা ঘুমানোর আগে আপনারা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুমানোর সময় এই আমলটা আপনারা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন যেই কথা বলতেছিলাম, আপনারা যদি 9টা স্বপ্ন দেখেন তাহলে বুঝে নিবেন আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনি মারা যাবেন। এই 9টা স্বপ্নের মধ্যে 1 নাম্বার স্বপ্ন হলো, যদি আপনারা স্বপ্নে দেখেন সাদা কাপড় অথবা কাফনের কাপড় আপনাদেরকে বারবার পরানো হইতেছে, অথবা কাফনের কাপড় পরানো হইতেছে, জানাজার ময়দানে আপনাদেরকে আনা হইতেছে, এটা যদি আপনারা বারবার দেখেন তাহলে বুঝে নিবেন আপনার দুনিয়ার জিন্দিগি হয়তো শেষ হয়ে যা গেছে এবং আপনি অতি শীঘ্রই দুনিয়া থেকে বিদায় নিবেন। তাহলে আপনারা এই স্বপ্ন দেখলে আপনারা বিশেষ করে আপনাদের পরিবারের কাছ থেকে ক্ষমা নিবেন, মাফ নিবেন, এবং যাদের হক নষ্ট করেছেন তাদের কাছ থেকে ক্ষমা নিবেন। এবং বিশেষ করে এই স্বপ্ন দেখলে আপনারা বেশি বেশি করে দান সদকা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তওবা ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে কান্না করবেন। তাহলে আপনার মরণের প্রস্তুতি হবে, তাহলে আপনার মরণটা ভালো হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তাহলে 1 নাম্বার হলো যদি আপনারা সাদা কাপড় পরতে দেখেন অথবা কাফনের কাপড় পরতে থাকে, পরানো অবস্থায় জানাজার ময়দানে নেওয়া হইতেছে এমন দেখেন, তাহলে বুঝবেন, এটা যদি বারবার দেখেন তাহলে বুঝবেন আপনার হায়াত শেষ হয়ে গেছে। এবার আসুন 2 নাম্বার হলো, যদি স্বপ্নের মধ্যে কবর অথবা গুরুস্থান দেখেন, স্বপ্নে যদি দেখেন কবর গুরুস্থান, এটা বারবার দেখতে থাকেন, তাহলে বুঝে নিবেন আপনার হায়াত শেষ হয়ে গেছে, অতি শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন। এবং আপনারা এই স্বপ্ন দেখলে বেশি বেশি দান সদকা করবেন, নেক আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তওবা ইস্তেগফার করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 3 নাম্বার হলো, 3 নাম্বার যেই স্বপ্ন দেখলে আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনি দ্রুত মারা যাবেন, এটা হলো যদি মৃত মানুষ আপনাকে ডাকে, মনে করেন অনেকের মা নাই, বাবা নাই, আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা কবর থেকে অথবা মা ডাকতেছে, এ আমার ছেলে চলে আসো, এ আমার মেয়ে চলে আসো। আপনাকে যদি মৃত ব্যক্তি ডাকে, মৃত আপনজন মা বাবা আপনজন যদি আপনাকে ডাকে, বলে এই চলে আসো, আমার কাছে আসো, তাহলে মনে রাখবেন আপনার বুঝতে হবে আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনার মৃত্যুবরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 4 নাম্বার হলো, যদি আপনি নিজের মৃত্যু যদি নিজে দেখেন, যদি আপনি দেখেন যে আপনি মারা গেছেন, মরা লাশ হয়ে আছেন, আপনি যদি নিজের মৃত্যু নিজে বারবার দেখতে থাকেন বা কয়েকবার দেখেন, তাহলে বুঝবেন আপনার হায়াত শেষ, এই দুনিয়া আপনি অতি শীঘ্রই মারা যাবেন। এই স্বপ্ন দেখলে আপনি সাদাকা করবেন, নেক আমল করবেন এবং আপনারা তওবা ইস্তেগফার করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 5 নাম্বারে যে স্বপ্ন দেখলে আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনি অতি শীঘ্রই মারা যাবেন, এটা হলো যদি আপনি কাফনের, 5 নাম্বার হলো বিশেষ করে যদি আপনি কাফনের, 5 নাম্বার হলো বিশেষ করে যদি আপনি দেখেন কালো কাপড় বা পোশাক বারবার পরতেছেন, অথবা অন্ধকার গুটগুটে একেবারে কালো অন্ধকার গুহা মধ্যে আপনি আছেন অথবা অন্ধকারের মধ্যে আছেন, আর এই স্বপ্নটা যদি বারবার দেখেন তাহলে বুঝে নিবেন আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনি দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এরপর 6 নাম্বার হলো যদি আপনি স্বপ্নে দেখেন আসমানের ফেরেশতা যদি স্বপ্নে দেখতে পান এবং আসমানের বিভিন্ন জায়গায় অনেক আলোক রশ্মি যদি দেখতে পান, অথবা আপনি যদি কোরআন তেলাওয়াত করেন অথবা কোরআন তেলাওয়াত স্বপ্নে শুনতেছেন, তাহলে এই স্বপ্ন যদি বারবার দেখেন যে আসমান দেখেন অথবা আসমানের ফেরেশতা দেখেন অথবা আসমান থেকে বিভিন্ন আলোক রশ্মি দেখেন অথবা কোরআন তেলাওয়াত যদি শুনতে পান, তাহলে আপনি বুঝে নেবেন আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনি মারা যাবেন, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এই স্বপ্ন দেখলে আপনারা ক্ষমা চাইবেন, পরিবারের কাছ থেকে ক্ষমা নিবেন, যাদের হক নষ্ট করছেন তাদের থেকে ক্ষমা নিবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দান সদাকা করবেন। এরপর বিশেষ করে আপনারা যদি স্বপ্নে দেখেন 7 নাম্বারে, যেই স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার হায়াত শেষ, এটা হলো বিশেষ করে আপনি যদি ঘুমের মধ্যে শরীর আপনার ভারী হয়ে যায় এবং আপনি স্বপ্নে দেখতেছেন আপনি বারবার বেহুশ হয়ে যাইতেছেন, অজ্ঞান হয়ে যাইতেছেন, আপনি স্বপ্নে দেখতেছেন যে বারবার আপনি স্বপ্নে বেহুশ হয়ে যাইতেছেন, অজ্ঞান হয়ে যাইতেছেন, অথবা ঘুমের মধ্যে আপনার শরীর ভারী হয়ে যাইতেছে, এই স্বপ্ন যদি বারবার দেখেন তাহলে বুঝতে হবে আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনার মৃত্যুবরণ করতে হবে। যেই স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এটা হলো বিশেষ করে যদি আপনি দেখেন উঁচু জায়গা থেকে আপনি নিচু জায়গার মধ্যে বারবার পড়তেছেন, আপনি উঁচু জায়গা থেকে নিচু জায়গায় বারবার পড়ে যাইতেছেন, তাহলে বুঝতে হবে আপনার হায়াত শেষ, অতি শীঘ্রই আপনার মৃত্যুবরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 9 নাম্বার হলো যদি আপনি এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ দেখেন, দেখতেছেন যে এক দেশ থেকে আরেক দেশে যাইতেছেন, এটা বারবার কয়েকবার স্বপ্নটা দেখতেছেন, তাহলে বুঝতে হবে এই স্বপ্নের মাধ্যমে আপনাকে ইঙ্গিত করা হইতেছে হয়তো আপনার মরণ হয়ে যাইতে পারে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই স্বপ্নগুলো দেখলে আপনারা বিশেষ করে পরিবারের কাছ থেকে প্রথমে ক্ষমা নিবেন, এরপর যাদের হক নষ্ট করছেন তাদের কাছ থেকে ক্ষমা নিবেন, পাশাপাশি আপনার দান সদকা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নেক কাজ করবেন, মরণের প্রস্তুতি গ্রহণ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই স্বপ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর এই 9টা স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন আপনার এই দুনিয়ার জিন্দেগির হায়াত শেষ হয়ে গেছে।